আজকে আমি আপনাদেরকে দুইটা খুবই সহজ অ্যান্ড অ্যামেজিং রেসিপি দেখাবো। আর এই দুইটা হচ্ছে ঝটপট ব্র্যান্ডের সেই frozen momo and frozen pizza, যেটা খুব সহজেই ঝটপট নাকি আমরা বাসায় বানায় একদম খেয়ে ফেলতে পারবো। আর এটার আমি অনেক ভালো ভালো রিভিউ দেখছি সোশ্যাল মিডিয়াতে, আর দেখে তো আমার খুবই ক্রেভিং হচ্ছিল এটা ট্রাই করার। সো মাঝে একদিন কিনে আনছিলাম, আর যেহেতু ঝড়ের কারণে আজকে এক্সাম ক্যান্সেল হয়ে গেছে আমার, তো ভাবলাম বাসায় বসে আরাম করে আজকে এগুলা বানায় টানায় খাই অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করি অ্যাবাউট the test, যে আমার কাছে এগুলা কেমন লাগছে অ্যান্ড অলসো এগুলো আমি কিভাবে প্রিপেয়ার করলাম আর সাথে কোন ডিপিং সস বানালাম সবকিছুই দেখাবো। সো যারা এই ব্র্যান্ডের ফ্রোজেন মোমো অ্যান্ড পিৎজাগুলো এখনো ট্রাই করেন নাই, তারা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন, যাতে একটা আইডিয়া পান যে এই আইটেমগুলো আসলেই কেমন। তো চলেন let's jump into the recipe. তো ফার্স্টে এই যে এই হচ্ছে এগুলার প্যাকেজিং। একটা হচ্ছে চিকেন মোমোর প্যাকেট, যেখানে অলমোস্ট 250 গ্রামের মোমোস ছিল, আর এই যে আরেকটা হচ্ছে পিৎজার প্যাকেট, এটার মধ্যেও 230 গ্রামের একটা পিৎজা ছিল। আর এটা আমিও বাসাতে এনে ডিপ ফ্রিজেই রেখে দিছিলাম। তো ফ্রিজ থেকে যদিও 10 মিনিট আগেই বের করে রাখছিলাম যাতে বরফটা একটু গলে যায়। এই যে পিৎজাটা একটা এরকম পলির মধ্যে আসে, আর পিৎজাটা দেখেই মনে হচ্ছিল বেশ ভালো অ্যামাউন্টের চিজ দেওয়া ছিল উপর থেকে, বাট সাইজটা খুব একটা যে বড় তাও না, বাট দেখা যাক বেক করার পর কতটুকু হয়। আর তারপর এই যে মোমোর প্যাকেটটা খুললাম, এখানে অলমোস্ট 10 পিস মোমোস ছিল, আর সাইজগুলো ছিল এরকম। যদিও ফ্রোজেন মোমো কিন্তু স্টিম করার পর আরো ফুলে যায়, সো let's see steam করার পর এগুলা কেমন হয়। এবার আমি একটা পাতিলে পানি ঢেলে নিলাম মোমো স্টিম করার জন্য। তারপর পানিটা গরম হলে স্টিমারের মধ্যে মোমোসগুলো একটা একটা করে দিয়ে দিলাম। দেন আমি ঢেকে দিয়ে অলমোস্ট 20 মিনিট এটাকে মিডিয়াম টু লো হিটে স্টিম করছিলাম, যাতে মোমোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যদিও প্যাকেটে বলা ছিল 10 থেকে 12 মিনিট করলেই হবে, বাট 10 থেকে 12 মিনিট করে আমি চেক করছিলাম, বাট আমার মনে হচ্ছিল আরো একটু দরকার, তাই আরেকটু বেশি সময় রাখছিলাম। আচ্ছা, তো এরপরে এই যে একই সাথে আমি আরেকটা চুলায় পিৎজাটা একটা প্যানে বেক করার জন্য বসিয়ে দিলাম। আমি একদম লো হিটে 15 মিনিট বেক করছিলাম। এতটা সময় নেওয়ার কারণ হচ্ছে আমি চিজটা পুরাপুরি মেল্ট হওয়ার জন্য ওয়েট করছিলাম, তো পুরাপুরি মেল্ট হলেই তারপরে আমি নামাইছিলাম। তো এগুলাকে বেক এন্ড স্টিম করার মাঝে আমি আমার মোমোস ডিপগুলাও রেডি করে নিছি। এই যে আমি ফার্স্টেই একটা স্পেশাল নেপালি ঝোল মোমোর চাটনি বানালাম। এটা আমার খুবই পছন্দের একটা চাটনি, যেটা আমি আমার পার্সোনাল মোমো রেসিপি ভিডিওতে শেয়ার করছিলাম। ওইখানে এই চাটনির ফুল রেসিপিটা শেয়ার করা আছে, আপনারা চাইলে আমি ইনবক্সে ওইটার ভিডিও লিঙ্কটাও দিয়ে দিব। আর এই যে সাথে বানালাম আমার ভাইয়ের ফেভারিট গার্লিক চিলি অয়েল। এটা বানাতে তেমন কোনোই ঝামেলা নেই, জাস্ট একটু অলিভ অয়েলে এরকম রসুনগুলাকে সেমি ব্রাউন হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। দেন একটা বোলে আপনার ইচ্ছা মতো চিলি ফ্লেক্স দিবেন, আর সাথে দিবেন সাদা তিল, আর সাথে একটু সল্ট অ্যাড করে এটাকে মিক্স করে এর মধ্যেই ওই গরম গরম তেল আর রসুনটা ঢেলে দিবেন। তারপর এই যে এই বাবলস গুলা দেখতে অনেক সুদিং লাগে না? তো আমার দুইটা ডিপি রেডি। তারপর এই যে আমি আমার মোমোগুলাকে সার্ভ করে নিলাম একটা ডিশে, আর পিৎজাটাও হয়ে গেছে মিনওয়াইল, সো এটাকেও নামায় ফেলছিলাম। আর পিৎজার উপর আমি আবার আরেকটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে নিছি, কারণ এই দুইটা না হলে আমার পিৎজা জমে না।
এবার হচ্ছে টেস্ট করার পালা। আমি তো ফার্স্টেই মোমোটা ট্রাই করছি, আগেই আমি এই চিলি অয়েলে পুরা মোমোটাকে ডুবাই ডুবাই নিলাম, তারপর এক বাইট নিলাম। ভাই, বাইট নিয়ে I realise এটা কিন্তু আসলেই অনেক মজা ছিল। আমি আসলেই এতটাও এক্সপেক্ট করিনি যে এই মোমোটা এত ভালো হবে। যেমন দোকানে আমরা খাই ঠিক ওই রকমই টেস্ট ছিল, আর ভেতরে বেশ খানিক চিকেনের পুর দেওয়া ছিল। পুরটার টেস্টও একদম যেরকম হওয়ার কথা সেরকমই ছিল, আর মুখে দেওয়ার পর একদম গলে যাচ্ছিল। তারপর আমি আরেকটা মোমো নিয়ে এই যে আমার ফেভারিট নেপালি চাটনিতে পুরা ডুবাই ফেললাম, ভালো করে ডিপে কোট করে তারপর একটা বাইট নিলাম। এই বাইটটা কিন্তু আরো বেশি টেস্টি লাগছিল আমার কাছে, কারণ এই সসটা দিয়ে মোমোজ আসলেই অনেক মজা লাগে খেতে। আমার তো ভাই এই মোমোটা পার্সোনালি অনেক ভালো লাগছে। এরপর যখন ঝটপট আমার মোমো খেতে ইচ্ছা করবে তখন এটা আমি অবশ্যই আবার আনিয়ে খাবো। এবার হচ্ছে আমি পিৎজাটা কেটে নিলাম। পিৎজাটা কিন্তু ভালোই সফট ছিল আর অনেক পরিমাণে চিজ ছিল এটার উপরে, সাথে ছিল কয়েকটা অলিভস আর ক্যাপসিকাম। আর দেখলেই বুঝবেন চিজে ভরা ছিল পুরো পিৎজাটা, আর ভেতরে আমি বেশ ভালো পরিমাণের চিকেনও পাইছি। ভাই, আমার তো এই পিৎজাটাও অনেক ভালো লাগছে সত্যি কথা বলতে গেলে। মানে দাম হিসাবে এদের আইটেমগুলা দেখতেছি আসলেই ভালো, কারণ পিৎজার দাম ছিল মাত্র 195 টাকা আর মোমোগুলার দাম ছিল 200 টাকা। অনেকে আমারে বলছিল এগুলা নাকি খেতে তেমন একটা ভালো না, বাট অ্যাজ পার প্রাইস যদি আমি জাজ করি আমার কাছে দুইটা আইটেমই ভালো মনে হয়েছে। তো আপনাদের কাছে যদি এরকম আরো কোনো ফ্রোজেন আইটেমস এর সাজেশনস থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওগুলাও টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।